চায়ের ঠেকে আড্ডা মারেন 10-12 জন বুড়োর দল। আশীর কোঠায় পৌঁছে সবাই, আজও অনেক প্রাণোচ্ছল। কেউ বা ছিলেন ইঞ্জিনিয়ার, কেউ বা ছিলেন অধ্যাপক, কেউ কাটাতেন কলম পিষে, কেউ বা আবার সংগঠক। কেউ তোলে না সেসব কথা, এখন সবাই আড্ডাবাজ। ঘন্টা দুয়েক আড্ডা মারা এখন সবার মস্ত কাজ। বার চারেকের চায়ের জোগান, পাশেই দোকান চিলতে এক। কেউ জানে না দাম কে মেটায়, কেউ বলে না আমায় দেখ। নানান বিষয়ে তর্ক চলে, ঠিক না বেঠিক নেই খেয়াল। আসল কথা ঘন্টা দুয়েক ভুলেই থাকা চার দেয়াল। কারুর চলা ডান দিকেতে, কেউ বা চলেন বাম দিকে, কিন্তু তাতে ঝড় না উঠে খেয়াল রাখেন সবটাতে। দিন কেটে যায় এমনি ভাবেই, 12টা মাস 6 ঋতু, যে যেখানে যেমন থাকেন আড্ডা আসল সেটাই হেতু। একটু করে বয়স সবার বেড়েই চলে দিনকে দিন, চতুর্দিকে রঙের বাহার, মনগুলো তাই খুব রঙিন। এই বুড়োরা যাবেন চলে, আসবে নতুন বুড়োর দল, তখন আবার বেঞ্চিগুলোর করতে হবে রদবদল। কত বুড়োই এলেন গেলেন, বেঞ্চিগুলোই থাকলো তাই। আর কটা দিন আড্ডা চলুক, আমরা সুখেই দিন কাটাই।